খারাপ লাগলো, রাস্তা দিয়ে মেন রাস্তা তো, এটা দিয়ে মেন রাস্তা, এটা দিয়ে সবাই যায়, কিন্তু কেন যে তারা দেখেও দেখেনি, এটা একটু খারাপ লাগার বিষয়।
আন্তর্জাতিক নারী দিবসে এক অমানবিক চিত্র প্রশ্ন তুলে ধরল শিল্পাঞ্চলের বুকে। দুর্গাপুরের ৯ নম্বর ওয়ার্ডের সেকেন্ডারি রোড ও রামকৃষ্ণ অ্যাভিনিউর সংযোগস্থলে ব্যস্ততম রাস্তার পাশে কালী মন্দিরে বিকেল ৫:৩০ থেকে পড়েছিল দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন সোনারতরী আবাসনের বসবাসকারী বৃদ্ধা পার্বতী হাজরা। সারা বিশ্ব, দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন সাড়ম্বরের সঙ্গে নারীদের সম্মান জানানো হচ্ছে, ঠিক তখন এ যেন এক ব্যথিত কাহিনী। বিকেল থেকে সন্ধে গড়িয়ে যায়, এরপর ঘনিয়ে আসে রাত্রি, কিন্তু কেউ কি খোঁজ নিয়েছে সেই অসহায় অভুক্ত মহিলার কথা? আন্তর্জাতিক নারী দিবসে যে মহিলা পড়ে রয়েছে মন্দির চত্বরে, ব্যস্ততম রাস্তার পাশে মন্দিরে পড়ে থাকা মহিলার প্রতি কি নজর যায়নি কারোরই? অবশেষে ওই মন্দিরের সেবায়েত শান্তনু ভট্টাচার্যর দেওয়া খবরে ঘটনাস্থলে হাজির হয় স্থানীয় প্রাক্তন পুরপিতা পল্লব রঞ্জন নাগ ও তার সঙ্গীরা। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। যথারীতি সেখান থেকে এসে পৌঁছয় পুলিশ। এই ঘটনা প্রসঙ্গে প্রাক্তন পৌরপিতা পল্লব নাগ বলেন, বিকেল ৫:৩০ থেকে অচৈতন্য অবস্থায় ওই মহিলাকে পড়ে থাকতে দেখে মন্দিরের সেবায়েত, কিন্তু এই ব্যস্ততম রাস্তায় একটি বারের জন্য কেউ খবর নেয়নি ওই মহিলার। অবশেষে উপস্থিত সাংবাদিকদের প্রচেষ্টায় যোগাযোগ করা সম্ভব হয় তার পরিবারের লোকেদের সঙ্গে।
খারাপ লাগলো, রাস্তা দিয়ে মেন রাস্তা তো, এটা দিয়ে মেন রাস্তা, এটা দিয়ে সবাই যায়, কিন্তু কেন যে তারা দেখেও দেখেনি, এটা একটু খারাপ লাগার বিষয়।
এরপর মায়ের খোঁজ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পার্বতী দেবীর পুত্র বোধন হাজরা। তিনি জানান, সকালবেলায় বেনাচিতির দেবনগরে মাসির বাড়ি যাব বলে বেরিয়েছে। এরপর সন্ধে ঘনিয়ে আসে, তার খোঁজ না পাওয়ায় চিন্তার মধ্যে ছিলেন। মন্দিরের পুরোহিতের প্রচেষ্টায় তার মাকে পেয়ে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন।
মানে আমাদের যে আত্মীয় আছে তাদেরকে ফোন করা হয়েছে, সবাইকে খবর, কিন্তু কেউ বললো আসেনি। তারপর এইখানে জানা এই দাদারা, আমি ভাবলাম কালকে সকালবেলায় থানা দাদা, আমার দাদা, ভাবলাম ডায়েরি করবো।
হ্যাঁ, কান্নাকাটি কেঁদো না, ঠিক আছে, কেঁদো না, ঠিক আছে।
তারপর আপনারা ফোন করলেন, ওই জন্য পাওয়া গেলো। দাদাদিকে প্রচুর ধন্যবাদ।
পাওয়া গেছে, কেঁদো না।
অবশেষে রাত্রি ১১:৩০ নাগাদ ওই মহিলাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান তার একমাত্র পুত্র বোধন হাজরা। সবই তো হলো, তবু শিল্পাঞ্চলের মানুষের কাছে প্রশ্ন একটাই, এত ঘটা করে বিশ্বজুড়ে নারী দিবসের সার্থকতা কতটা বাস্তবে রূপ পেয়েছে? দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।